আর দেখুন বন্ধুরা, ক্রিম ছাড়াও কত সুন্দর হয়েছে বাটি আইসক্রিমগুলো দেখতে। মনে হচ্ছে কি দোকান থেকে কিনে আনানো হয়েছে না বাড়িতে তৈরি করানো হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারবে না, খেয়ে বা দেখে কারো চেনার উপায় নেই। আর আমি কেটেও দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। রবারটা দিয়ে আমি টাইট করে বেঁধে দেব। আর এই দেখুন সবগুলোই বাটি আইসক্রিমগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটি আইসক্রিম। সাধারণত বাটি আইসক্রিম আমরা কিন্তু দোকান থেকে কিনে খাই, বাড়িতে যে কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় অনেকে বন্ধুরা জানে না। আজকে যারা দেখবে তারা ভিডিওটা, তারা কিন্তু খুব সহজে কিন্তু বানাতে পেরে যাবে বাড়িতেই। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আর এখন তো বন্ধুরা গরমের সিজন, আর বাটি আইসক্রিম খেতে বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করি। তো আজকে আমি কিভাবে তৈরি করছি বন্ধুরা বাটি আইসক্রিমটা, তো পুরো ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলে যাই রান্নাঘরে, আর তাহলে আইসক্রিমটা বানানো শুরু করি, বাটি আইসক্রিমটা। এবার আমি বাটি আইসক্রিমটা তৈরি করে নেব, তার জন্য এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। আর আইসক্রিমটা তৈরি করবার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে গায়ে দুধটা নিতে পারেন। দুধটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। দুধটা চাইলে তোমরা কম বেশি করতে পারেন, যে যেরকম বাটি আইসক্রিমটা তৈরি করবেন ওরকম হিসাবে কিন্তু দুধটা নেবেন। দুধটা আমি প্রথমে গরম করে নেব। দুধটা আমি হালকা গরম করে নিয়েছি। আর এখান থেকে আমি এক ডাব্বু কিন্তু দুধ উঠে নেব বাটির মধ্যে, আমার কাজে লাগবে। যে দুধটা আমি বাটিতে তুলে নিলাম সে দুধের মধ্যে দিয়ে দিব আমি দু চামচ ময়দা। এই চামচ মেপে দু চামচ দিয়ে দিব। তোমাদের হাতের কাছে যদি ময়দাটা না থাকে তাহলে এখানে কিন্তু আটাটাও দিতে পারবেন। আর এই চামচ মেপে দিয়ে দিব আমি দু চামচ গুঁড়ো দুধ। এবার আমি সব কিছু ভালো করে একটু গুলিয়ে নেব দুধের সঙ্গে। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন এভাবে করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি দুধটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিব আমি এখানে পাঁচ চামচ চিনি। তবে মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন বাটি আইসক্রিমের।
চিনিটাকে আমি দুধের সঙ্গে গুলিয়ে নেব। তো চিনির সঙ্গে দুধটাকে আমি গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এক গুঁড়ো দুধ আর ময়দার মিশ্রণটা অল্প অল্প করে দেবো আর দুধের সঙ্গে মিশিয়ে নেব, একবারে দেব না। অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এবার দুধটাকে নাড়াচাড়া করে আমি একটু জাল করে ঘন করে নেব। অনবরত নাড়াচাড়া করে আমি অনেকটা কিন্তু ঘন করে নিয়েছি। এই দেখুন, আরও একটু ঘন করে নেব মেরে। তো মিডিয়াম আছে আমি দুধটাকে নাড়াচাড়া করেছি অনবরত নাড়াচাড়া করে দেখুন অনেকটাই কিন্তু গাঢ় করে নিয়েছি। আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে কিন্তু গাঢ় করে নিতে হবে। আর দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন, ঠিক এভাবে করে গাঢ় হয়ে যাবে, তাহলে কিন্তু বুঝতে হবে কি ঠিক হয়েছে, পারফেক্ট হয়েছে মিশ্রণটা আইসক্রিমটা বানাবার জন্য, বাটি আইসক্রিমটা। তা আমার হয়ে গেছে, আবার নামিয়ে নেব। এবার আমি এই দুধের মিশ্রণটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। আর বাটি আইসক্রিমটা যে তৈরি করব আমি ফুড কালার ছাড়াই, তার জন্য নিয়েছি এখানে একটা বিট। তবে এতটা বিটটা পরিমাণে লাগবে না, আমি পরিমাণ মতো নিয়ে নেব। তো বিটটাকে আমি কেটে নেব। এই দেখুন এইটুকু আমি নিব, আর খোসাটা আমি ছাড়িয়ে নেব। তোমরা চাইলে বন্ধুরা এখানে ফুড কালার দিয়েও তৈরি করতে পারেন আইসক্রিমটা, কিন্তু ফুড কালার ক্ষতিকর, তাই আজকে আমি সবজির কালার দিয়ে তৈরি করব। তো বিটটাকে আমি কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে নেব একটু জল দিয়ে। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব। তো গ্রেট করে নিয়েছি। এবার আমি চিপে একটু রসটা বের করে নেব। এইভাবে হাত দিয়ে একটু চিপে সামান্য একটু রসটা লাগবে, বের করে নেব।
এই দেখুন, এতেই আমার হয়ে যাবে রসটা, এক চামচের মতো দেব। আর এদিকে আমি দুধের মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি পুরোপুরিভাবে। আর একটা মিষ্টির জার নিয়েছি, এবার আমি ওই জারের মধ্যে দিয়ে দিব। তো সব মিশ্রণগুলো আমি দিয়ে দিয়েছি মিষ্টি জারের মধ্যে। এবার একটু ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। তো মিষ্টিতে একটু আমি ঘুরিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটা দুভাগে ভাগ করে নেব বাটির মধ্যে। তো দুটো বাটি নিয়েছি, তো দুটো বাটির মধ্যে ভাগ করে নিয়েছি মিশ্রণটা। এক ভাগ আমি একটা কালার মিশাবো, তো সামান্য একটু দিয়ে দিব আমি বিটের রসটা, দিয়ে মিশিয়ে নেব। এইভাবে চামচের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ফুড কালার ছাড়াও কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। তো আর একটু আমি সামান্য মিশাবো। তো বিটের রসটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন কি সুন্দর লাগছে কালারটা দেখতে। তোমরা চাইলে বন্ধুরা এক কালারও এখানে সাদা কালারও তৈরি করতে পারেন। আমি এখানে দু রকম কালার করলাম, তোমরা চাইলে একরকম কালারও করতে পারেন। আর এখানে বাটি আইসক্রিম যেহেতু তৈরি করছি আমি, তার জন্য আমি এখানে বাটি আইসক্রিমের কৌটোগুলো নিয়ে নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্টিলের বাটিতে, এমনকি কাচের বাটিতেও তৈরি করতে পারেন। এবার আমি বিটের রসটা দিয়ে যে মেখেছি গুলেছি সেটা আমি দিয়ে দিব প্রথমে। চার চামচ করে দিয়ে দিচ্ছি প্রথমে। তো চারটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি সাদা কালারটা দেব, মাঝখানটায় এভাবে করে দিয়ে দিব।
দোকানে যে বাটি আইসক্রিমগুলো থাকে বন্ধুরা, এভাবে কিন্তু দু কালারের থাকে, তাই আমি এভাবে করে দু কালারে তৈরি করছি। তো এভাবে করে আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর এখন থেকে কত সুন্দর লাগছে দেখুন। আর এখানে নিয়েছি প্লাস্টিক। এবার আমি প্লাস্টিকগুলো দিয়ে বন্ধ করে দেব মুখগুলো। আর নিয়েছি ওভার, ওভারটা দিয়ে আমি টাইট করে বেঁধে দেব। তো বাটি আইসক্রিমগুলোকে আমি প্লাস্টিক দিয়ে ভালো করে ওভার দিয়ে বন্ধ করে দিয়েছি। তো এবার আমি বাটি আইসক্রিমগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি যেহেতু সকালে তৈরি করেছি তাই তোমাদেরকে বিকালে দেখাবো এই বাটি আইসক্রিমগুলো। আর তোমরা যদি বিকালে তৈরি করো তাহলে কিন্তু সকালে খেতে পাবেন, সারা রাত কিন্তু রেখে দিতে হবে ফ্রিজে। তো আমি তোমাদেরকে বিকেলে দেখাচ্ছি। তো ফ্রিজটাকে বের করে নিয়েছি আমি বাটি আইসক্রিমগুলোকে। আর বাটি আইসক্রিমগুলো কি সুন্দরভাবে জমেছে, এই দেখুন কত সুন্দরভাবে জমে গিয়েছে দেখুন। আর দেখতে কত সুন্দর লাগছে। আর দেখুন বন্ধুরা, ক্রিম ছাড়াও কত সুন্দর হয়েছে বাটি আইসক্রিমগুলো দেখতে। মনে হচ্ছে কি দোকান থেকে কিনে আনানো হয়েছে না বাড়িতে তৈরি করানো হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারবে না, খেয়ে বা দেখে কারো চেনার উপায় নেই। এই দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। অনেক সময় বাচ্চারা কিন্তু বাটি আইসক্রিম খেতে বায়না করে, তখনই কিন্তু কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে দিতে পারবেন আর নিজেরাও বানিয়ে খেতে পারবেন। আর দেখলেন তো বানানো কত সহজ। আর দেখুন বাটি আইসক্রিমগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে, দেখে মনে হচ্ছে কি দোকান থেকে কিনে আনানো হয়েছে, কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। নিজে বানিয়ে নিজে অবাক হয়ে যাবেন, একবার হলে তৈরি করে দেখবেন, এতটা পারফেক্ট দুর্দান্ত হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর আমি কেটেও দেখাচ্ছি।
এই দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আর এই দেখুন সবগুলোই বাটি আইসক্রিমগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন, কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। আর একটা বাটি আইসক্রিম খাইয়ে কিন্তু মনে ভরবে না, এতটা দুর্দান্ত খেতে লাগে। আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, দোকানের থেকেও আইসক্রিম বাড়িতে খুব সহজে কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর খেতে তো যা অসাধারণ লাগে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর এটা ফ্রিজে বানিয়ে রেখেও অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। অনেক সময় এক এক সময় বন্ধুরা বাচ্চারা কিন্তু বায়না করে বাটি আইসক্রিম খাওয়ার জন্য, এভাবে করে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, বিশ্বাসই করতে পারবে না বাচ্চারা কি এটা বাড়িতে তৈরি করানো হয়েছে। তো বন্ধুরা বাটি আইসক্রিমটা খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে অসাধারণ লাগছে, দোকানের থেকেও ভালো হয়েছে। বাড়িতে যে তৈরি করলে আরও বেশি সৌন্দর্য লাগছে খেতে, দোকানের থেকে হার মানিয়ে দিবে বাড়িতে তৈরি করলে। অসম্ভব সুস্বাদু হয়েছে বন্ধুরা, বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন তবে বিশ্বাস করতে পারবেন দোকানের থেকে যে কত সুন্দর হয়। তো একবার হলেও আমার মতো করে এই বাটি আইসক্রিমটা তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা নিজেরাই ভাববেন কি আর দোকান থেকে কিনে খাবো না, বাটি আইসক্রিম বাড়িতেই তৈরি করে খাই, এতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আর দোকানের থেকে কোনো অংশেরই কম হয়নি বন্ধুরা, দোকানের থেকেও ভালো লাগছে খেতে। আর যদি কাউকে খাওয়ানো হয় বন্ধুরা সে বিশ্বাসই করতে পারবে না কি এই বাটি আইসক্রিমটা বাড়িতে তৈরি করানো হয়েছে, এতটা দুর্দান্ত লাগছে খেতে, মানে কি বলবো আর। তো একবার হলেও তৈরি করে দেখবে আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার বাটি আইসক্রিমটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।